আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে মে মাসের 17 তারিখ। দর্শক, এগুলো হচ্ছে আমাদের চায়না লিচু দেখছেন। আজকে আমরা লিচুতে স্প্রে করছি। আমি স্প্রে করার কথা ছিল কিন্তু সময় স্বল্পতার কারণে হলো না। লিচুর এই অবস্থা আমরা স্প্রে করছি। দর্শক, এটা হলো একটা মাদ্রাজি লিচু। তো আমরা সব লিচুতে স্প্রে করছি। কিছু লিচুর যেমন বেদানা এবং চায়না 3 লিচুর এইটাই শেষ স্প্রে। মাদ্রাজি লিচুর হয়তো এইটা শেষ স্প্রে। এই দর্শক, এই যে এগুলো হলো চায়না 3 লিচুতে। তারপরে দর্শক এই যে লটকুনেও স্প্রে করেছি, লটকুন, এই লটকুনে স্প্রে দিব। হয়তো এরপরে আর আমাদের বেদানা এবং মাদ্রাজিতে স্প্রে পড়বে না, এটাই শেষ স্প্রে। তবে এই যে চায়না 3-তে পড়তে পারে দর্শক, এই চায়না 3-তে হয়তো আরেকটা স্প্রে দিব আমরা। এটা দেখছেন চায়না 3 লিচু। আর বেদানার অবস্থা দেখাই। এই যে দর্শক কলা হয়েছে, এই কলাগুলো কোনো স্প্রে টিস্প্রে নাই। এই দর্শক, এগুলো হলো বেদানা। এই বেদানা, এই যে দর্শক বেদানা লাল হয়ে আসা শুরু হয়েছে। এই বেদানা লিচুতে এটাই শেষ স্প্রে দর্শক দিয়েছি। সকালে এটাতে স্প্রে হয়েছে। আকাশ বেশ ঠান্ডা, এই অবস্থায় স্প্রে দিয়েছি। এগুলো হলো বেদানা। দর্শক, তা বোধ হয় প্রচুর ড্রপিং আমাদের ফেস করতে হয়েছে। এগুলো হলো চায়না, এগুলো হলো বেদানা লিচু, ওই বেদানা। আর এই ধরেন বোম্বাইয়ের সাইজ, এই সাইজের বোম্বাই। এই দর্শক, এই সাইজের বোম্বাইয়ে স্প্রে হচ্ছে। বোম্বাইয়ের এরপরে আরও একটা স্প্রে হয়তো হবে, জুন মাসের প্রথম দিকে পড়তে পারে। এটা তো দর্শক বাড়ি ফোরাম, এগুলো তো স্প্রে হয়েছে করে দিয়েছি, এগুলো যেহেতু এগুলো লিচুর সামনে। এরপরে এটা হলো দর্শক আমাদের মাদ্রাজি লিচু। এই যে মাদ্রাজি লিচুতে স্প্রে হয়েছে আজকে। মাদ্রাজি তো শেষ স্প্রে। এই আমরা তো 27-28 তারিখের দিকে লিচু হারভেস্ট করবো, অর্থাৎ হারভেস্টের 10 থেকে 12 দিন আগে আমাদের স্প্রে শেষ হলো। এই যে দর্শক, এগুলো হলো, এই যে দর্শক এগুলো হলো মাদ্রাজি লিচু। তো মাদ্রাজি লিচুতে শেষ স্প্রে হয়ে গিয়েছে। এগুলো এখন আস্তে আস্তে বড় হওয়ার পর যা হবে তাই। তো দর্শক, এগুলোতে কী স্প্রে দিচ্ছি আপনাদের দেখাই। এই যে মাদ্রাজি, এই গাছটাতে খুব ভালো এসেছে।
দর্শক, এই যে এটা একটা বেদানা লিচুর গাছ, এই দর্শক বেদানা। তো দর্শক, এখানে যা যা দিচ্ছি কয়েকটা জিনিসকে ফোকাস করেছি। দর্শক, এটা আমরা দিচ্ছি বিঙ্গো, এটা বোরন, এটা লিটারে 1 গ্রাম করে। তবে খুব বেশি লাল হলে বোরনের মাত্রা কমায় দিলেও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। কারণ বোরন দিলে অনেক সময় দেখেছি গতবার খুব বেশি লাল হলে লিচুটা তাড়াতাড়ি পেকে যায়। লিটোসেন এটা যাতে বোরন দিচ্ছি যাতে না ফাটে, 1 গ্রাম করে। লিটোসেন হাফ মিলি একটু বেশি, মানে 0.80 করে দিচ্ছি। এবার শেষ স্প্রে 7080 এই হারে লিটোসেন। এটা পিজিআর ভুলেম ফ্লেক্সি, এটা ওই যে লিচুর মাথায় পোকা টোকা ধরে, এইটা দিচ্ছি হাফ মিলি করে যাতে মাথায় পোকা টোকা না ধরে। আর নাভারা, এটা শেষ স্প্রে, সেজন্য সবচেয়ে মোটামুটি ভালো লেভেলের একটা ইয়ে দিলাম, ওই যে ছত্রাকনাশক দিলাম, সিপ্রোকোনাজল স্ট্রোবিন, এটা দিচ্ছি 1 মিলি হারে। তো এগুলো দিয়ে আজকে স্প্রে হচ্ছে আর কি। তো এরপরে আর মনে হয় মাদ্রাজিতে স্প্রে পড়বে না। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।